কি তুলবো?
বলো সবাই কেমন আছো বলো। ও ওঠো।
সবাই কেমন আছো? না
আচ্ছা ওই চলো ওই ফুল খেতে যাবো, চলো
এদিকে আসো, এদিকে এই ফুল খেতে আসো।
না না, আগে এগুলো তুলবি
একটু ফুল ফুল তুলে নিয়ে আসি। আচ্ছা এগুলো অনেক আছে, ওঠো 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 চলো।
না, তুলবো।
ওই দেখো ওই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো দেখো কত সুন্দর ফুল। ওটা কি ফুল বলো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ফুল আমি এগুলো আবার অনেক অনেক জমিতে আছে, আমি অনেক নেব।
ওটা কি ফুল? ওইটা কি ফুল? কোনগুলো?
এই তো বলো, দাও না আমাকে, যেতে দাও না।
আচ্ছা ওটা কি ফুল আগে বলো তুমি, বলো ওটা।
হুম,
এগুলোতে হাত দাও তুমি, হাত চুলকোবে, দেখো
আর চুলকাচ্ছে না,
হাত চুলকোবে কিন্তু,
আর চুলকাচ্ছে না।
হাত চুলকোবে।
হ্যাঁ, কি করে যাবো?
হ্যাঁ
কি করে কি করে যাবো?
কি করে যাবা?
আমি কিভাবে আসলাম? এভাবে আসো
আমি এগুলো আসতে পারবো না।
কেন?
ওগুলো দাও।
এদিক এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। এই যে ফাঁকা আছে এখান দিয়ে, এই যেখান দিয়ে ফাঁকা আছে।
কত টাকা?
আমি একটা ফুল নেবো, ওই ফুলটা এনে দাও মা,
দাঁড়া আনছি।
ওই ফুলটা এনে দাও আমাকে।
না, লোকেরা বকবে, ফুল ছিঁড়তে যায় না আগে থেকে।
না,
তাই কি হয়েছে, মিঠিকে মার দেবে লোকেরা, আমাকে কি বলবে? ও মাম্মা তুমি আমাকে এনে দাও একটা ফুল।
হুম, লোকে আমাকে মার দেবে।
দিক না, তাই কি হয়েছে, তুমি আমার জন্য একটু মার খাবে, তুমি আমার জন্য একটু মার খাবে।
কেন?
দাও এনে দাও মা, একটু এনে দাও।
পারবো না। দাঁড়া, আমাকে লোকের মারবে, তোমাকে বারবার বললাম যেতে পারছি না। আমার
কি হয়েছে, তুমি এনে দেবো না? আমি কান্না করবো, আমি এখানে বসে পড়ি, একটু থাক, আমি যাবো না, কোথায় বসবো কোথায় বসবো।
না না, হুম,
তুমি কি এনে দেবে আমাকে? হুম, কোথায় কোন ফুল বলো তো, কোন ফুলের কথা বললাম? এই দেখো, ওয়াও, কি
ছিল না কিন্তু, লোকেরা ধরে নিয়ে যাবে তোমাকে।
দাও না আমি হাতে।
ওই দেখো
কি?
মাকে মাকে বলো, মাকে বলো যে একটা ছিঁড়ে দিতে বলো।
লোকেরা বকে দেবে। পাগল নাকি আমি? আমি পাগল নাকি?
না, প্লিজ না, আমাকে দাও।
এখানে আসো। না তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও, আমাকে দিতেই হবে, দাও।
তবে আমাদের দুজনাই দেবে বাবা। মাকে দাও।
এবার এবার তুমি দেবা।
এ নাও, মানে মা পরে নেবে, তুমি নাও।
কেন?
এই ফুলটা আমার কত ভালো লাগছে।
না, একটা তোমার একটা আমার, দুজনার।
হ্যাঁ পরে পরে কান্না করবে না তো?
একটা তোমার না না, হ্যাঁ, ধরো ছিঁড়ে নি।
একটা আমার, তাহলে তুমি দাও আমাকে। গান্ধে শেখা, গান্ধে শেখা, কি সুন্দর। হুম, তাহলে কান্না করবে না তো?
না,
এবার যদি লোকেরা পাপাকে মারে তাহলে কি হবে বলো?
আমরা বাঁচাবো।
আমরা বাঁচাবো?
হুম,
তাহলে তুমি কেন গেলে না? তোমাকে একটু পিটুনি দিত, আমরাও বাঁচাতাম।
কেন কেন
হুম,
চলে আসো দিক মানে
তাহলে তাহলে
কেন?
জমি মালিক আসলে ধরে নিয়ে যাবে কিন্তু তোমাকে।
চলো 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 চলে যাই। এখন আমরা ওইগুলো তুলবো, ঠিক আছে?
হুম,
ওইগুলো তুলে রান্নাবাটি খেলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে ওদিকটা গিয়ে বসবো।
ওই যে দিয়ে বসবা।
বলের মতন তুমি একটা নাও, আমি কানবো না এগুলো নিলে তুমি।
না আমি নেবো না, ভয় লাগে।
ফেলে দিলাম, এটা ভয় না।
হুম ভয়।
না দেখো না তো বিগুন।
হুম হ্যাঁ কি এটা?
হ্যাঁ বিগুন বিগুন
কি বেগুন? বেগুন আবার কি?
বিগুন।
বিগা বিগা খাও,
হুম বাবা না আমি খাবো না।
খাওয়া খাবা না, খাবা না।
এটা নাকি বেগুন? বেগুন তো রান্না করে খেতে হয়, এটা কি রান্না করে খাওয়া যায়?
হ্যাঁ রান্না করে খাবার যাবো।
হুম
হ্যাঁ
বাবা কত পাখি দেখো, কি সুন্দর সুন্দর পাখি।
এগুলো এখন তুলবো, তুলো না এখন তুলো, আমার লাগবে, আমার লাগবে।
না এখন তুলবো না। হুম তোমার লাগবে? কেন লাগবে?
আমি তো রান্না করতে পারি না এইগুলো, এগুলো এগুলো রান্না করতে পারি না।
হুম
পড়েছে। চলো বাড়ি চলো, বাড়ি চলো। বাড়ি যাবো না? কোথায় দিয়ে যাবো?
এখনো তো অনেক বেলা আছে, এখন বাড়ি গিয়ে দেখো কত ছাগল দেখো মাঠে, দেখো এদিকে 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 দেখো কত ছাগল।
ওখানে একটু বসবো না? কি সুন্দর,
আমি রান্না করবো না বাড়ি গিয়ে তো।
ওই দেখো ওইদিকে তাকাও, ওইদিকে দেখো কত ছাগল দেখো। সব কেউ এখন কেউ বাড়ি যায়নি। এখন বাড়ি গিয়ে কী করবো আমরা?
ভালো লাগছে এখানটায়।
কি সুন্দর হাওয়া লাগছে না এখানে শোনা?
এর পুষগুলো, এর পুষগুলো তুমি ছোড়ো, এর পুষগুলো বাবু দিদি।
হ্যাঁ কি
পুত পুত এর পুত পুত
কি পুচকি?
ওই কিছু শিখতে হবে নতুন নতুন ভাষা এখন আমাদেরকে।
পুত খাই।
ফুল থেকে এগুলো বের করে কি বলছে এগুলোকে? পুচ।
পুচ মা, মাকে দাও।
হুম এ নাও, ওর হাতে নাও। নাও।
তোমার থেকে নতুন নতুন ভাষা শিখতে হবে আমাদের।
আমি হ্যাঁ
হ্যাঁ শিখতে হবে, নতুন নতুন কথা শিখতে হবে তোমার থেকে।
হুম হুম হুম
না তোমার জিনিস তুমি ধরো, ধরবো না, সরো। নাও নাও।
না ফেলে দেবো, ফেলে দেবো না। হুম আর নেই, এটুকু ছিল কেন?
হুম
এ আমার
যাও মানাকে একটা এনে দাও নুকিয়ে নুকিয়ে, যেন মালিক দেখতে না পারে, তাই না সোনা?
পাগল নাকি? আমাকে মাপবে? পাগল নাকি?
আমি নেবো না, তুমি না থাক, আমি আনবো ফোন থেকে।
ওই
না
না
বাবা, ওই
তুমি
লাগবে,
দেখো বকে দেবে,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মালিক, ওই দেখো ওই দেখো মালিক দাঁড়িয়ে আছে, দেখো ওই দেখো লাঠিটা নিয়ে দেখেছো? দেখো যাও, তোমাকে ধরে নিলে কিন্তু আমরা চলে যাবো, কিন্তু আমাদের ভয় লাগছে।
ধরে নিয়ে মালিকের বাড়ি চলে যাবে। তখন আমি কি করব?
ওই যে ওই যে মাকে দিয়ে দিয়েছো যেটা, ওইটা নাও,
তখন তো আমি কান্না করব।
নাও মাঠটা নিয়ে নাও,
থাক তুমি নাও, আমি এগুলো নেবো।
হুম
তুমি এগুলো নাও, বুঝছো না? আমার এটা আছে তো।
ইটা
হুম এটা আমার।
ওটা দিয়ে দাও মানাকে,
না, তোমারগুলো তুমি না।
আমাকে বাবা কত কিছু তুলি তুলে দিল, বললো কি বাবা।
হুম লক্ষ্মী বাবা,
হুম
মুখে দেয় না মা,
বাবা তোমার লক্ষ্মী বাবা, তাই
হুম
ওটা মুখে দিতে নেই, মুখে দিতে নেই, মুখে দিও না।
আমাকে দিচ্ছি না, আমাকে ওটা এনে দিল ফুল।
ওটা এনে দিল, ফুল এনে দিল।
হুম।
এই এগুলো এগুলো।